আব্দুল্লাহ, তোমার সময় হলো 1 মিনিট। 1 মিনিটের ভিতরে তুমি অন্ধ হয়ে যদি পুরো গ্লাস পানি ভরতে পারো তুমি খাইতে পারবা। হ্যাঁ, রেডি, শুরু করো। তোমার টাইম মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে তুমি গ্লাস ভরতে পারলে তুমি খাইতে পারবা। 1 মিনিটের ভিতরে গ্লাস ভরতে পারলে তুমি খাইতে পারবা।
আরে গ্লাস ভরেছে, গিলাস ভরে আছে। আরে আরে গিলাস ভরে গেছে।
1 মিনিটের ভিতরে ভরতে পারলে তুমি খাইতে পারবা। 1 মিনিটের ভরতে পারলেই তুমি খাইতে পারবা গ্লাস।
বেড়ে গেছে।
1 মিনিটের ভিতরে গ্লাস ভরতে পারলে তুমি খাইতে পারবা। গ্লাস ভরতে পারলে তুমি খাইতে পারবা।
পানি শেষ,
গ্লাস ভরতে পারলে তুমি খাইতে পারবা।
পানি শেষ, পানি শেষ।
তুমি ইব্রাহিম, তোমার মাত্র সময় 1 মিনিট। 1 মিনিটের ভিতরে।
ইব্রাহিম না আব্দুল্লাহ
রেদওয়ান, তোমার সময় মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে তুমি পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা। শুরু করো, তোমার টাইম শুরু। 1 মিনিটের ভিতরে ভরতে পারলে তুমি খাইতে পারবা। 1 মিনিটের ভিতরে যে ভরতে পারবে সে লুডুস খাইতে পারবে।
বাই
দেখা যাক কে ভরতে পারবে 1 মিনিটের ভিতরে। পুরো গ্লাস ভরতে হবে, যে ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে। 1 মিনিটের ভিতরে যে ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে। যে ভরতে পারবে সে খাইতে পারবে। 1 মিনিটে ভরতে পারলেই রেদওয়ান প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে ভরা। যে ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে। ভরতে পারলেই খাইতে পারবা।
হয়েছে
রেদওয়ান, তোমার ভরা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি রয়েছে। পুরোপুরি ভরতে পারলেই।
হয়েছে।
হ্যাঁ, তোমার হয়ে গেছে। তুমি চোখ খুলো, চোখ খুলে তুমি খাওয়া শুরু করো। এপাশে আসো, এপাশে এসে খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
খাবার দে আগে।
রেদওয়ান আমার দিকে লোক, যে খাইতে পারবে, পানি যে ভরতে পারবে সে খাইতে পারবে।
কি করছে বোতলটা?
রাহিম যদি 1 মিনিটের ভিতরে গ্লাস ভরতে পারে সে পেয়ে যাবে লুডুস। দেখা যাক সে খাইতে পারে কিনা। হ্যাঁ, শুরু, তোমার টাইম স্টার্ট। যে ভরতে পারে পুরোপুরি সে খাইতে পারে। দেখা যাক কে ভরতে পারে।
গ্লাস ভরে গেছে, গ্লাস ভরে গেছে, গ্লাস ভরে গেছে,
যে ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে।
গ্লাস ভরে গেছে, আর গ্লাস ভরে গেছে।
যে ভরতে পারবে পুরোপুরি সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে।
নাই নাই নাই।
1 মিনিট সময়, 1 মিনিটের ভিতরে তোমার হয়ে গেছে অলরেডি 30 সেকেন্ড। আর মাত্র 30 সেকেন্ড সময় আছে। 30 সেকেন্ডের ভিতরে ভরতে পারলে তুমি লুডুস খাইতে পারবা। দেখা যাক তুমি খাইতে পারো কি না। যে 1 মিনিটের ভিতরে গ্লাস পুরোপুরি ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে ভরতে পারে, কে গ্লাস ভরতে পারে। যে গ্লাস পুরোপুরি ভরতে পারবে সে খাইতে পারবে। গ্লাস পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা।
তোমার টাইম শেষ। আবিদ, তোমার সময় মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে তুমি বোতল দিয়ে গ্লাস ভরতে পারো অন্ধ হয়ে, তাহলে তুমি খাইতে পারো। দেখা যাক তোমার পারো কিনা। হ্যাঁ, তোমার টাইম শুরু। 1 মিনিটের ভিতরে ভরতে পারলে তুমি খাইতে পারো। 1 মিনিট সময় তোর মাত্র।
আমি কই দিচ্ছি।
এই রে তো আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা ওর সামনে থেকে। যে পুরো ভরতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক সে ভরতে পারে কিনা। যে ভরতে পারবে সে খাইতে পারবে। 1 মিনিট সময়, 1 মিনিট সময়। 1 মিনিটের ভিতরে যে ভরতে পারবে সে খাইতে পারবে। 1 মিনিটের ভিতরে ভরা হয়ে গেছে, প্রায় প্রায় ভরা হয়ে গেছে। তোমার ভরা হয়ে গেছে, তুমি খাওয়া শুরু করো। চোখ খুলো, চোখ খুলে খাওয়া শুরু করো। আসো এই পাশে আসো, খাওয়া শুরু করো।
আরে তাড়াতাড়ি করে গেলাম, হরাইন করলাম, আমার বেলা করলাম কিছু।
ইব্রাহিম, তুমি যদি বোতল দিয়ে গ্লাসে পানি ভরতে পারো তুমি খাইতে পারবা লুডুস। তোমার টাইম শুরু, স্টার্ট করো। তুমি যদি বোতলের ভিতরে পানি ভরতে পারো পুরোপুরি তুমি খাইতে পারো। দেখা যাক তুমি বোতলের ভিতরে, মগের ভিতরে পানি ভরতে পারলে, গ্লাসের ভিতরে পানি ভরতে পারলে তুমি খাইতে পারো। দেখা যাক তুমি পারো কিনা।
মরতেছে।
1 মিনিটের ভিতরে পারলে তুমি পেয়ে যাবা লুডুস। 1 মিনিট সময় তোমার। 1 মিনিটের মধ্যে তুমি গ্লাস পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা।
এই গ্লাস ধরছে, গ্লাস ধরছে, গ্লাস ধরছে।
1 মিনিটের ভিতরে ভরতে পারলে তুমি খাইতে পারবা। দেখা যাক তুমি পারো কিনা। 1 মিনিটের ভিতরে যে ভরতে পারবে সে খাইতে পারবে। ইব্রাহিম, দেখা যাক তুমি ভরতে পারো কিনা 1 মিনিটের ভিতরে। 1 মিনিটের ভিতরে ভরতে পারলেই তুমি খাইতে পারবা। যে খাইতে পারবে সেই ভরতে পারবে। দেখা যাক কে ভরতে পারে, কে খাইতে পারে।
আরে বলে গেছে। আরে
তোমার টাইম শেষ। যে 1 মিনিটের ভিতরে অন্ধ হয়ে গ্লাসের পানি ভরতে পারবে গ্লাসের ভিতরে, সে খাইতে পারবে। দেখা যাক কে লুডুস খাইতে পারে 1 মিনিটের ভিতরে। হ্যাঁ, তোমার টাইম শুরু, স্টার্ট। তুমি যে 1 মিনিটের ভিতরে পুরোপুরি গ্লাসে ভরতে পারো তুমি খাইতে পারবা। তোমার টাইম মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে তুমি গ্লাস পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা। তোমার টাইম মাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে গ্লাস পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা। 1 মিনিটের ভিতরে তুমি গ্লাস ফুল ভরতে পারলে তুমি খাইতে পারবা। তোমার প্রায় হয়ে গেছে, তুমি পুরোপুরি ভরতে পারলে তুমি খাইতে পারবা। 1 মিনিট সময় অন্ধ হয়ে যে গ্লাস ফুল পানি ভরতে পারবে সেই খাইতে পারবে।
আর করিস না।
কই দিচ্ছি।
ফুল ভরতে হবে, ফুল ভরতে হবে। তোমার পানি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তুমি যদি ফুল ভরতে পারো তুমি খাইতে পারবা।
আমরা বিদ্যা নাই।